হাত পাচ্ছি, আমার হাতের উপরও বাড়ি চলতেছে, মহিলারা থামাইতেছে, তা আমার তারা নেশাভুক্ত, নেশা করে আসছে, ঠিক আছে। এখন এটা সম্পূর্ণ মেয়ের বাবাই করিয়েছে, যেটা আমার বিশ্বাস। কেন সে যদি আমাকে দেওয়ার যদি নিয়ত থাকতো, সে আমাকে বলতো যে তুমি এখানে বসো বোন, আমি তোমার যা পারবো খুশি হয়ে আমি তাই দেবো। আমি ডিমান্ড করিনি যে আমার 5,000 দেন, 10,000 দেন, আমি এরকম কোনো ডিমান্ডই করিনি তার সাথে।
মেয়ের বাবার নামটা জানতে পারেন কি?
আমি শোনা এসব জানি না, তার মেয়ের বাবার নাম কিছুই আমি জানি না, যে স্যারেরা লিখে আনছে, তারা যে বলতে পারবে।
কয়জনকে আহত করেছে?
বুঝি নাই।
কয়জনকে?
কয়জনকে মারছে তারা?
না, মারছে, আমরা তিনজনকে মারছে, মানে ওদের মারামারি করছে, আমি থামাইতে গেছি, কেন ওখানে তো আমি কথা বলছি, মেয়ের বাবুর সাথে আমি কথা বলছি, আমি তো আর কোনো কথা ঝগড়া করবো না, কেননা মেয়ের বাবুর সাথে আমার কথা হয়েছে। সে জায়গায় ওরা ধরাধরি করতেছে, মারামারি করতেছে, হেরা লাঠি নিয়ে আসছে বড় বড়, ওই যে রান্না করতেছে, বিয়ের রান্না করতেছে, ওখান থেকে চলা নিয়ে আসছে, চলা দিয়ে বাইরে এসে, বুঝতে পারলেন তো? তা আমি ওইগুলো থামাইতেছি, তারপর আমারও এখানে লেগেছে। তো তাদের পরে যেই মাথাটা ফেটে গেছে, আমি বলছি যে মাথা ফেটে গেছে, আমার হাতে রক্ত ছিল, আমি বলছি মাথাটা ফেটে গেছে, তোমরা থামো, একজন মানুষ মরে যাবে। তারা তাও থামে না, এক মুরব্বী তাও এসে যে বলতেছে থামো, তার উপরেও পড়তেছে, একজনে বাড়ি দিলে একজনে সারাইতে গেলে তার গায়ে লাগে, ঠিক আছে, তার গায়ে লাগে।
কয়জন আপনাদেরকে আহত করলো? কয়জন ছিল ওইখানে?
ওরা ছেলেরা তিনজন ছিল, তিনটে ছেলে ছিল, একজন একটু মধ্যম বয়সী আর দুইটা একদম ইয়ং বয়সী ছেলে।
আপনাদের মধ্যে কতজন আহত?
আমাদের মধ্যে একজনই আহত বেশি, মানে ওরই মাথাটা বেশি ফেটে গেছে, ওরই বাইরে এসে বেশি করে, বুঝতে পারলেন? আমরা তো সারাইছি, আমরা তো
আচ্ছা, ঠিক আছে, আপনারা কোথা থেকে আসছেন?